মোটা বেঞ্জির কি মহা জ্ঞান জামে পড়িছে মনে হইতেছে না তাই কোন জ্ঞান আপনাগরে পড়েনি আপনাকে দিচ্ছে আর কি কাটাল রানী কাটালী কিছু জিনিস কিন্তু দেখে খুব মন দিয়ে দেখে কি দেখে ধরেন ছাত্রলীগ জয় বাংলা হয়েছে মোটর সাইকেল চালাইতে গিয়া মানুষ খুশি আমলিক লীগ মরিছে মানুষ খুশি তাই ওই নিজেই নিজের লোকেদের মধ্যে মারপিট লাগাই দেয় আর মানুষ রোমান সাম্রাজ্যে গ্ল্যাডিয়েটারদের লড়াই হইতো ফাইট হইতো মানে যুদ্ধ লাগা দেওয়া হইতো দুই দাসের রোমে যে যে কলিসিয়াম আছে না ওইটা প্রাচীন স্টেডিয়াম যেখানে মানুষের সাথে মানুষের বা মানুষের সাথে পশুর লড়াই দেখানো হইতো আর ওই সময় গ্যালারিতে উন্মত্ত জনতাকে রুটি দেওয়া হইতো এই কৌশলকে বলা হইতো ব্রেড এন্ড সার্কাস এতে সমাজকে নাকি নিয়ন্ত্রণ করা সহজ হইতো মানুষের মধ্যে যখনই ক্ষোভ বাড়তো তখনই এই গ্ল্যাডিয়েটারদের লড়াই আয়োজন করা হইত বেঞ্জির হাসিনার জন্য করছে খুন করছে কত মায়ের বুক খালি আর করিছে ক্ষমতার আবেশে কি না কি বলছে পলিটিক্যাল বক্তব্য দিছে আমরা পরে দেখেছি ওইটা হ্যাঁ যে মাইয়ারে পছন্দ হয়েছে তারে বিছানায় নিয়ে গেছে তার সাথে মুষ্টি নস্তি করছে নৈশ ভোট হাসিনার জন্যে এই করতে গিয়া ও স্যাংশনও খাইলো কিন্তু পুরান কুত্তা তো পুরান দাস বয়স হয়েছে এখন আর এটার কোন ইউটিলিটি নাই মানে এটার কোন কার্যকারিতা নাই এর বিরুদ্ধে লাগাইছে মাঠে হাসিনা আর এক রিজার্ভ ফোর্স ব্যারিস্টার সুমন শোনেন ও নিজেই বলছে যে ও হাসিনা রিজার্ভ ফোর্স এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি যে মাননীয় নেত্রী যারা নৌকা নৌকা নিয়ে পাস করে আসছেন তারা হচ্ছেন গিয়ে আপনার রেগুলার ফোর্স আর আমরা যারা স্বতন্ত্র পাস করে আছি আমরাও টিকে রিজার্ভ ফোর্স এবং এই দুই ফোর্সই কাজ করবে দেশের জন্য বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নের জন্য বলি গণতন্ত্রে করে হ্যাঁ পুরো ফ্যামিলি আমি কতকে বউ বাচ্চা মা তাদেরকে নিরাপদ রাখার জন্য আমেরিকায় গায় যাচ্ছে তো ওদের সংসার চলে ও বাট ইয়ে দিছিল এটা স্টেটমেন্ট দিছিল আমেরিকা থেকে তার আই ইনকাম ও কৈছিল কইছিল হাজার ডলার লাগে আমেরিকা ফ্যামিলি রাখার জন্য তো ওই ব্যারিস্টার সুমন হিসাব দিক না আমাদেরকে এক দেড় হাজার দিয়া কেমনে আমেরিকা তোর ফ্যামিলি থাকে হ্যাঁ ওর বোন কাজ করে তো কি কাজ করে কত বেতন পায় ওঠে না দিয়ে আমাদেরকে দেখি আমার হয় না তাই না পাবলিক তো এমপি হয়েছে তো তাই না তো পাবলিক কে দেওয়া লাগবি না যাই হোক ওই লাগিয়েছে দুর্নীতির বিরুদ্ধে ওই টাকা পাঠায় ওর বৌরে ওই লাগিয়েছে দুর্নীতির বিরুদ্ধে যাই হোক তো বেঞ্জিনের বিরুদ্ধে যে এই অভিযোগ এইটা অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশনের চিঠি দিয়েছিল এই ব্যারিস্টার সুমন বলছিল বিপুল পরিমাণে অবৈধ সম্পদ সংগ্রহের জন্য তদন্ত করিয়া প্রয়োজনে আইনি ব্যবস্থা গ্রহণের করার জন্য দুদকে চিঠি দিয়েছিল ওই কলে মার মতাবিরোধী অপরাধ ট্রাইব্যুনালে প্রসিকিউটর ছিল যখন বুঝিছে এটা একটা ঝামেলা তখনই পদত্যাগ করিছে। মাথায় বুদ্ধি আছে বুদ্ধি আস আমার কলে আমার পুত্র ভারতারা অনেক আগে গেছে যে ব্যারিস্টার সুমন রে দিয়া সেকেন্ড ফ্রন্ট খুলিছে হাসিনা কথা কলে সত্য ওরে দিয়া সেকেন্ড ফ্রন্ট খুলবি হাসিনা ওর বৌরা নাকি রেখে আসছিল ইলেকশনের সময় আসে বাংলাদেশে আইসে আবার বলছে ঝুঁকি নিয়ে কাজ করব থাকার জন্য আর ও আমি কাজ করবো কাদাল রেনের দুঃশাসন এমন অবস্থায় পৌঁছেছে যে এখন তার একটাই চিন্তা এই সময় মানুষ যেন পথে নামে না আসে সেই জন্যেই সে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য তার নিজের লোকদের মধ্যে মারপিট লাগাই দেয় তো কিন্তু কিভাবে এই ক্রকের ঘটনাটা ঘটলো এই সম্পত্তি ক্রোকের ঘটনা ঘটলো এটা একটু বুঝে দেখি তো ওই যে ব্যারিস্টার সমান চিঠি দিছে না তো সেই জন্য দুর্নীতি দমন কমিশন এটা আবেদন করছে মহানগর দায়রা জজের কাছে এবং দুদকে আবেদন করছিল যে তার সম্পত্তি ক্রোক করা হোক এটা আইন অনুযায়ী দুদক করতে পারে দুদকের বিধিমালা আঠারো অনুসারে যদি তদন্তকারী কর্মকর্তার মনে হয় যে সম্পদ সে সরাই ফেলতে পারে তাইলে ক্রোকের অনুমতি চাইতে পারে আদালতের কাছে বাংলাদেশের আদালত কার চলে হাসিনার অবস্থা সে তার সম্পদ এখনই হারাইতেছে না একটা হাইকোর্ট থেকে স্টে অর্ডার আনলেই ওই রাফসানের বাপের মতো সামেসিখনে থাকতে পারবে আরো মেলা দিয়ে কিন্তু তারপরেও তো এটা একটা ঝামেলা তাই না একটা আইনগত ঝামেলা এই ঝামেলায় সে কেন পড়ল কারণ হাসিনা বিপদে আছে বিপদ থেকে সে লাভ তুলে নিতে চায় কি বিপদে আছে এটা একটু বললাম আবার লাভ হচ্ছে যখন প্রচারিত হয়েছিল না কে ডিফেন্ড করছিল মোটা আজিজ রে হাসিনার দলের লোক তো এখন যে ভিসা রেস্ট্রিকশন পাইলো আজিজ ওরা কেউ ডিফেন্ড করতেছে করতেছে না হাসিনার লোকেরা ডিফেন্ড করতেছে না বেঞ্জিৎ যে স্যাংশন খাইলো ডিফেন্ড করছিল কে আওয়ামী লীগ তো তারা জাতিসংঘের একটা সে পাঠাইলো কিছুক্ষণের জন্য দেখানোর জন্য যে দেখো আমেরিকায় কিসের কিসের কি সেইখানে আবার লীগ তার একটা সম্বর্ধনা দিল ওই আম লীগের নেতা এখন দিতেছে শোনা যায় বসুন্ধরার পিছে লাগিছে বসুন্ধরা বেঞ্জির সাইতে হাসিনার কাছে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে তাই হাসিনা তারে সার্ভিস দেওয়া এক সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ লোককে জায়রা ফেলতে এক মুহূর্ত ভাবে নাই এটাই হাসিনা স্টাইল হাসিনা স্ট্র্যাটেজিটা কি জানেন ওই সবাই দুর্নীতি করার সুযোগ দেয় তারপরে ওইটা তথ্য নিয়ে ওরেই দরকার এই যে প্রশাসন, পুলিশ, হাসিনা ফুটা পয়সা না। ইনফ্যাক্ট ওদের ফুটা পয়সার দামও নাই সে ফুদারে হাসিনা দাম দেয় এগুলোর দাম দেয় না আপনাকে দাম দেয় না যারা হাসিনার দাসত্ব করিচ্ছেন আপনাকে দাম দেয় কারণ আপনি তো রাষ্ট্রের কর্মচারী অন্যায় হয়েছেন হাসিনার চাকর

এক একজন রোআব দেখলে গাশের বির্ষিক বির্ষিক করে দেখেন না বিশেষ কাটার হইলে ধরাকে সরা শরণান করে ওদেরকে নাকি সার্পে টাকা লাগবে ভাই আপা কওয়া যাবে না এই যে আমাদের ধawaiছিল না ডিজে এফ আর সি আমার ব্যাসমেট করে ও রোআব কি তখন মানে আমাকে যে এই এতদিন ধরে পরিবার থেকে বিচ্ছিন্ন থাকতে হয়েছে এইটা কি কমফোর্টেবল আমার জন্য আমরা কি বলছ আপনারা পরিবার থেকে বিচ্ছিন্ন থাকেন এইটা কি আপনি বলছেন আমাকে মানে আপনাদের অফিস সম্পর্কে আমাদের সাধারণ মানুষদের পারসেপশনটা যদি ভীতির না হতো তাহলে কি আমার আত্মগোপনে যেতে হয় আমাকে প্রথমে বলতে হবে যে আপনারা কেন খুঁজছেন আমাকে তাই না তারপরে আমি আসেনি কেন এটা ন্যাচারাল এটা খুব ভয়ের কারণে আসে আমার মনে হয়েছে আমি গেলে ওখান থেকে ফেরত আসবো না যখন সে ডিজে ফেরছি এখন আমেরিকা দুকা লুকায় আছে লুকায় থাকা লাগবি হ্যাঁ তো রাব কই গেছে যতগুলো আর্মি চিফ ছিল কই সেগুলা তাদের সোশ্যাল আর পলিটিক্যাল ভ্যালু কি শূন্য জিরো কারণ হাসিনা এইভাবেই তার সিস্টেম সাজাইছে সে জানে যেগুলা লোভ সীমাহীন সম্পদের প্রতি লোক নারীর প্রতি লোক ক্ষমতার প্রতি লোক ওই ট্র্যাপে ওই ফান্ডে সে তার দাসেদের ফেলে তারপরে তার নাকে দড়ি দিয়া ঘোরা সে তার পুরা সিস্টেমকে এইভাবে সাজাইছে পুরো ঘটনায় হাসিনা আল্লাহ যে বিশাল চাপে আছে তার থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে ফেরানোর চেষ্টা করলো এই বিশাল চাপের সময় জনগণ যদি রাস্তায় নামে আসে তাহলে তো মহাবিপদ রিজার্ভের চাপ আমেরিকার চাপ আছে চীনের দিকে যেন না যায় এদিকে বয়কটের মাধ্যমে অব্যাহত ভারত বিরোধী মনোভাব তৈরি হইতেছে এটা ইন্ডিয়ার জন্য একটা সমস্যা সে দিতেছে ইন্ডিয়ার ব্যবসা কমে যাইতেছে সে চাপ দিতেছে আমাদের জার্মানিতে ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ হয়েছে বিশ্বের বিভিন্ন দেশে ইন্ডিয়ান হাই কমিশন গুলো এম্বাসি গুলোর সামনে বাংলাদেশে ডায়াসপোরা সিজ করছে প্রতিবেশী অন্যান্য দেশ থেকে ইন্ডিয়া অলরেডি আউট হয়ে গেছে বাংলাদেশ থেকেও অচিরেই আউট হয়ে যাবে দেশে আজকে বার্লিনের কমিউনিটি সেই মেসেজটি বাংলাদেশকে যে বাংলাদেশের যে দিল্লির পাঁচাটা সরকার এবং দিল্লিকে এই মেসেজটি পৌঁছে দিয়েছে এই মাধ্যমে। প্রটেস্ট খবর মাধ্যমে যে বিদেশে শুধু বাংলাদেশের না প্রবাসে থাকা অন্যান্য মুসলমান দেশের নাগরিকেরা যারা বাংলাদেশের নাগরিকদের সাথে বাংলাদেশের মুসলমানদের সাথে বাংলাদেশের জনগণের সাথে সংগতি প্রকাশ করে তারাও বয়কটে যোগ দিচ্ছে তারা ভারতীয় পণ্য কিনতেছে না একজন অস্ট্রেলিয়ার ব্যবসায়ী আমার এক রাজনৈতিক সদস্যদের কাছে আজকেই বলছে যে বেশি বাড়ি খাইতেছে বিদেশে ইন্ডিয়া সারা দুনিয়া জুড়িয়া আমি বলছিলাম না নতুন আঞ্চলিক ঐক্য তৈরি হবে আপনারা তো জানেন যে আমি ডাক্তার বাংলাদেশের ডাক্তারের অনেক ইনসাইড স্টোরি আমি জানি ইন্ডিয়াতে রুগী যাওয়া কমে গেলে ইন্ডিয়ান সহকারী হাই কমিশনার বিশেষ বিশেষ ডাক্তার ভিজিট করে যাদেরকে আমি চিনি যাদের সাথে কথা হয় আমি প্রমাণ দিতেছি না কারণ তারা বিপদে পড়বে তারা বলছে ইন্ডিয়ান হাই কমিশন এখন ডাক্তার ভিজিট করছে কারণ রুগী কমে গেছে ওদের কাছে আসল হিসাব আছে দেড় বিলিয়ন ডলার ইম্পোর্ট জয় বাংলা করে দিছে বাংলাদেশের জনগণ চার মাসে যারা এক খই দুই কামড়ে খায় এটা তাদের জন্য বিশাল ক্ষতি এই ক্ষতি পোষণের জন্য প্রয়োজন না থাকলেও পেঁয়াজ আমদানি করি আর সেই পেঁয়াজ পচিচ্ছে আর পেঁয়াজ আমদানি করতে পারবে আমদানি আমদানি করবে না ইন্ডিয়া ব্যবসা দেওয়ার জন্য আর বেঞ্জিরের সম্পত্তি প্রকিয়া পাবলিক আনন্দে আছে এই চাপের মধ্যে পাবলিক যদি মাঠে নেমে আসে তাহলে বিপদ আমি বয়কটের মাঠের কর্মীদের আর রাজনৈতিক দলকে আহ্বান জানাই এইটাই মাঠে নামার উপযুক্ত সময় বিপদে আছে কাঠাল রানী মাঠে নামেন দ্রুত কাঁঠাল রানী পিছু হটবে। তবে খুব বড় বিপদে পড়িছে আপাতত কোনো সমস্যা হবে না কারণ নজিরবিহীন ভাবে সে পুলিশ প্রোটেকশন পাচ্ছে সেটা প্রত্যাহার হয় নাই আর গ্রুপের আদেশ সে ঠেকাই দিতে পারবে হাইকোর্ট দিয়া এই বেনজির বলিছিল যে রাজনৈতিক দলকে হু আর ইউ সে বলছিল পুলিশের প্রোগ্রামে গিয়া সরকারি প্রোগ্রামে গিয়া পলিটিক্যাল কথা কয় দেশের অর্থনীতির উপর অবরোধ আরোপ করতে একটা রাজনৈতিক দলের নেতারা লবেশ নিয়োগ করেছেন জিএসপি করতে চিঠি লিখেছেন আপনারা রাজনীতি করেন জনগণের জন্য আবার জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন জনগণকে নিশ্চিন্ন করার উদ্যোগ গ্রহণ করেন আপনারা কারা হু আর আপনারা পলিটিক্যাল নেতা হয়ে গেছিল এটার মধ্যে পলিসি আছে হারামজাদা মোটাম শোন আমরাই আমরাই দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ তোর বাপ বা ওরারা বাপকে চেনে না তুই তো জাওরা তুই দুই জেনারেশনের তুই তোর বাপকে চেনিস না আমরা তোর বাপ আর আমরা তোর প্রভু কাঁঠাল রানীর তককে মার করা জনগণের যে ক্ষমতা সে কাইডে নিছে তা জনগণের কাছে ফিরাই দিতে চাই আমরা কে আর আমরা কি চাই শুনে রাখ কান খুলে শুনে রাখারের বেঞ্জিত নানা দিক থেকে ডলা খাইতেছে সে যখন পুলিশ চিফ তখন প্রমিত্যুস বলে আখ্যা দেওয়া হয়েছিল তখনই নির্ধারিত হয়ে গেছিল ওর কি আছে হ্যাঁ প্রমিথিউস কে জানেন তো প্রমিথিউস কে দেবোরাস জিউস এটা গ্রিক উপকথা আর কি সীমা লঙ্ঘনের জন্য অনন্ত যন্তনা শাস্তি দিছিল তাকে একটা পর্বতে অনন্তকালের জন্য শিকলীত করে রাখা হয়েছিল এবং প্রত্যেকদিন সকালে ওই শেকলবদ্ধ প্রমিথিউসের কাছে একটা ঈগল আসতো ঈগলটা প্রমিথিউসের বুকের মাংস টুকরা টুকরা খায়তো খায় শেষ করতে সারা দিন আর যন্ত্রণায় চিৎকার করত প্রমিথিউস রাতে আবার প্রমিথিউস শরীরে নতুন মাংস গজাইত পরদিন ইগল আবার আসতো যেন আবার খাইতে পারে সেইটা সেই প্রাগ ঐতিহাসিক কাল থেকে চলতেছে আজ পর্যন্ত মানে গল্প অনুসারে তো বেসারা ইগল পুষ্টিহীনতায় ভুগিচ্ছিল কারণ প্রভৃতিউসের শরীরে মাংস বেশি ছিল না তবে মার্শাল্লাহ ওদের বেঞ্জিয়ার সাবে শরীরে মাংস ভালোই আছে যদিও সেগুলো জায়গা মতো লাগে নাই তো এই প্রাগৈতিহাসিক ঐতিহাসিক যুগ থেকে ওই ইগোলটা যে দুঃখ ছিল সেই দুঃখটা অন্তত গেল তাই না